নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা আছে তারা যে কমেন্টসগুলো করেছে সেই কমেন্টসের উত্তরগুলো আমি আজকে দেবো। তো প্রথমেই আমি সমীর ভৌমিক সমীর ভৌমিক লিখেছেন যে দাদা আপনি কি ছেঁড়া নোট কেনেন? দাদা আমরা ছেঁড়া নোট কিনি না, আমরা বান্ডিল নোট নিই, ফ্যান্সি নোট নিই, আর রেয়ার কয়েন বা রেয়ার নোট যদি থাকে সেগুলো আমরা কালেকশন করি। এরপরে উনিই লিখেছেন যে দাদা উনিশশো পঞ্চাশ সালের কয়েনের দাম কত? দাদা উনিশশো পঞ্চাশ সালের সম্ভবত আপনি এক টাকার কয়েনের কথা বলছেন। উনিশশো পঞ্চাশ সালের এক টাকা কয়েনের ফাইন কন্ডিশনের দাম হচ্ছে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দুশো টাকা এবং ইউএনসিতে প্রায় পাঁচশো টাকার মতন কয়েনটার দাম আছে। এরপরে লিখেছেন উত্তম দত্ত। উত্তম দত্ত লিখেছেন, আচ্ছা নির্মলদা আপনার উনিশশো চুরানব্বই সালের নয়ডা মিন্টের পাঁচ টাকার কয়েন কি হয়েছিল? হ্যাঁ দাদা হয়েছিল। উনিশশো চুরানব্বই সালের নয়ডা মিন্টের মাত্র চব্বিশ হাজার কয়েন তৈরি করা হয়েছিল। আপনি এটা বলতে পারেন যে বইতে তো কোথাও উনিশশো চুরানব্বই সালে নয়ডা মিন্ট নেই, না নেই না নেই। ঠিক একই রকমভাবে দু হাজার একুশের বোম্বে মিন্টের যে একম কয়েনটা আছে আজাদি কা অমৃত মহোৎসব, সেটাও কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন, সেটাও কিন্তু বইতে নেই। এরপরে লিখেছে টুকাই বিশ্বাস। টুকাই বিশ্বাস লিখেছে দু হাজার পাঁচের হায়দ্রাবাদ মিন্টের দু টাকার কয়েনের মূল্য কত? দেখুন দু হাজার পাঁচের হায়দ্রাবাদ মিন্টের দু টাকার কয়েন যেটা, সেটা সম্ভবত আপনি ক্রস কয়েনের কথা বলছেন এবং সেটা এফএসএস কয়েন মানে ফেরেটিক স্টেনলেস স্টিলের কয়েন কথা বলছেন। দু হাজার চার পর্যন্ত আমাদের কপার নিকাল হয়েছিল, উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত আমাদের কপার নিকাল হয়েছিল এবং দু হাজার চারের পর মানে দু হাজার পাঁচ থেকে ক্রস কয়েন হয়েছিল দু টাকা। সেই ক্রস কয়েনের কিন্তু মার্কেটে বিক্রি হয় না। অনেক কালেক্টর আছে ইএনসি কন্ডিশনে যদি থাকে দু হাজার পাঁচ ছয় সাত এরকম কালেকশন করে, কিন্তু মার্কেটে দু হাজার পাঁচের কয়েন কিন্তু বিক্রি হয় না। এরপরে লিখেছে জয় জুয়েলেসা। জুয়েলেসা লিখেছে দাদা আপনার বাড়ি কোথায়? জুয়েলসা জুয়েলসা লিখেছে দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি এর আগে আমি আমার এই ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি আমার অ্যাড্রেস কোথায়, তথাপি আমি আবার বলছি আমার বাড়ি বারাসাত মধ্যমগ্রাম, বারাসাত মধ্যম গ্রামে আমার বাড়ি। এরপরে লিখেছে বাসুদেব বাগ। বাসুদেব বাগ লিখেছেন দাদা আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, আপনি পরিষ্কার কথা বলেন, ধন্যবাদ আপনাকে। বাসুদেব বাবু ধন্যবাদ আপনাকেও, আপনি আমার ভিডিও দেখছেন প্রতিনিয়ত, এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এরপরে লিখেছেন অ্যাট the rate target থেকে এডওয়ার্ড সেভেনের উনিশশো দশ সালে কয়েনের মূল্য কত? দেখুন, উনিশশো দশ সালের এডওয়ার্ডের দুটো মিন্টে তৈরি করা হয়েছিল কয়েন, একটা হচ্ছে বোম্বে মিন্ট এবং একটা হচ্ছে কলকাতা মিন্ট। বোম্বে মিন্টের কয়েনটা হচ্ছে স্কেয়ার ক্যাটাগরির কয়েন এবং কলকাতা মিন্টের কয়েনটা হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের ফাইন কন্ডিশনের দাম হচ্ছে ছশো থেকে আটশো সাতশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে আটশো থেকে হাজার টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে হাজার থেকে পনেরোশো টাকা। আর কলকাতা মিন্টের যে কয়েনটা তৈরি করা হয়েছে, কলকাতা মিন্টের ফাইন কন্ডিশনে দুশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিনশো টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে কয়েনটার দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এরপরে লিখেছে at the rate A K গামার থেকে, এ কে গামার থেকে লিখেছে, স্যার কালো হয়ে যাওয়া কয়েন কিভাবে পরিষ্কার করা যায়? দেখুন, এর আগেও আমি অনেকে অনেকেই বলেছি, আমার থিওরিতে আপনারা কেউ কালো হয়ে যাওয়া কয়েনকে মোটেই পরিষ্কার করতে যাবেন না, কারণ কয়েনের যে নিজস্ব একটা গ্লেজি ভাব, সেই গ্লেজি ভাবটা কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই গ্লেজি ভাবটা কিন্তু থাকবে না। তাই আপনারা অনেক ইউটিউব চ্যানেলে দেখবেন তারা কয়েন পরিষ্কারের জন্য বিভিন্ন ধরনের কেমিক্যালের কথা বলে। কেউ বলে লেবু দিয়ে, অ্যাসিড দিয়ে, কলগেট দিয়ে, হারপিক দিয়ে, বিভিন্ন ধরনের কথা বলে, বিভিন্ন রকমভাবে আপনারা দেখতে পাবেন। কিন্তু আমার যতটুকু নলেজ, আমি যতটুকু জানি যে কয়েন যদি কোনো কারণে আমরা পরিষ্কার করি, সেই কয়েনের কিন্তু নিজস্ব যে গ্লেজি ভাবটা আছে সেটা নষ্ট হয়ে যায় এবং মার্কেটে সেই কয়েনের মূল্যটা তখন কিন্তু কমে যায়। তাই যতই পুরনো কয়েন হোক না কেন, যাই হোক না কেন, আপনারা এইরকম ফোল্ডারে কয়েন রাখবার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনার কয়েনটা যত্নে থাকবে। এরপরে লিখেছে বিনয় ভৌমিক, নমস্কার স্যার, আমার কাছে মহাত্মা গান্ধীর দশ টাকার কয়েন আছে। দেখুন, মহাত্মা গান্ধীর দশ টাকার যে কয়েনটা আছে, এটা সিলভার কয়েন আছে, সেই কয়েনটা আপনারা দুটো মিন্টে দেখতে পাবেন, একটা হচ্ছে বোম্বে এবং একটা হচ্ছে কলকাতা। বোম্বে মিন্টে যে কয়েনটা আছে সেটা কিন্তু কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টে যে কয়েনটা আছে সেটা কিন্তু স্কেয়ার ক্যাটাগরির কয়েন। এইবার কলকাতা এবং বোম্বের মধ্যে দামের ফারাক একমাত্র ইউএনসি কন্ডিশনে যখন আসবে, ইউএনসি কন্ডিশনে যদি থাকে তাহলে বোম্বে মিন্টের কয়েনটার দাম তেরোশো টাকা, কলকাতা মিন্টের কয়েনটার দাম কিন্তু ষোলোশো টাকা হয়ে যাবে। বাদ বাকি যে রেটটা আমি এখন বলবো সেটা কলকাতা এবং বোম্বে দুটোই কিন্তু সেম রেট থাকবে। আপনাদেরকে বলছি, ফাইন কন্ডিশনে দশ টাকার যে কয়েনটা আছে সেই কয়েনটার দাম হচ্ছে আটশো থেকে হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে হাজার থেকে বারোশো টাকা এবং ইউএনসি কন্ডিশনে কিন্তু তেরোশো টাকার দাম আছে। আর কলকাতা মিন্টের কয়েনটার দাম কিন্তু ইউএনসি কন্ডিশনে ষোলোশো টাকা, বাদ বাকি যে দাম সেগুলো সব কিন্তু একই রকম থাকবে।
যাই হোক, আজকে আমি আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যেই আছে তাদের কমেন্টসের উত্তর দিলাম। আপনারা অবশ্যই কমেন্টস করবেন, নিশ্চয়ই আমি আপনাদেরকে এইভাবে কমেন্টসের উত্তর দিয়ে যাব। তো যাই হোক, আজকে যে কয়েনটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রীর কয়েন। দু হাজার চার সালে মিন্টিং করা লাল বাহাদুর শাস্ত্রীর যে কয়েনটা আছে সেটা দুটো মিন্ট দুটো কয়েন আছে। একটা হচ্ছে কপার নিকালের আছে, একটা হচ্ছে এফ এস এস এর আছে, মানে ফেরিটিক স্টেনলেস স্টিলের কয়েন আছে। অনেকেই ফেরিটিক স্টেনলেস স্টিলের কয়েন হাতে পেয়েছে এবং অনেকেই কপার নিকেলের কয়েনটাও পেয়েছে। তো তাদের মধ্যে কেউ কেউ আমাকে ফোন করছে, দাদা আমাকে আমার কাছে লাল বাহাদুর শাস্ত্রীর অফ মেটাল স্ট্যাক। আমি অফ মেটাল স্ট্যাকটা কী ধরনের? বলে না, আমার কাছে কপার নিকেলের আছে, আপনি বলেছেন চুম্বকে না ধরলে সেই কয়েনটা হচ্ছে রেয়ার হয়ে যাবে। দেখুন, ভালো করে বুঝবেন এবং কোন কয়েনের কি বলছি সেগুলো শুনবেন। প্রথমত কথা হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রীর কিন্তু দুটো কয়েন তৈরি হয়েছে, একটা হচ্ছে F S S ferritic stainless steel এবং একটা কিন্তু কপার নিকেলের। দুটো কয়েন তৈরি করা হয়েছে। আমি আপনাদেরকে সে কয়েন দুটো দেখাবো। এই দেখুন, এই যে কয়েনটা আপনারা দেখছেন, এইটা কিন্তু কপার নিকেলের একটা পাঁচ টাকার কয়েন। কপার নিকেলের এই পাঁচ টাকার কয়েন এর ওয়েট কিন্তু নয় গ্রাম, সাইজটা কিন্তু টোয়েন্টি থ্রি এমএম এবং শেপটা কিন্তু একটা সার্কুলার শেপ, সার্কুলার শেপের একটা কয়েন আছে। এই কয়েনটা কলকাতা মিন্টে তৈরি করা হয়েছিল। কলকাতা মিন্টের এই কয়েনটার ফাইন কন্ডিশনের বুক প্রাইস যেটা আছে সেটা হচ্ছে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইনে পঞ্চাশ টাকা এবং ইউএনসিতে কিন্তু দুশো টাকার মতন দাম আছে। আপনারা কিন্তু বুক প্রাইস যেটা আছে সেই দামে কিন্তু এই কয়েন বিক্রি করতে পারবেন না। আর এটা একমাত্র ইউএনসি হলে কিন্তু এর দামটা একটু পাওয়া যাবে। এরপরে যেই কয়েনটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে F S S ferritic stainless steel Lal Bahadur শাস্ত্রীর কয়েন। এটা দু হাজার চার সালের মিন্টিং। এটা ওয়েটটা ছয় গ্রাম, সাইজটা টোয়েন্টি থ্রি এমএম, শেপটা সার্কুলার। কিন্তু এটা দুটো কয়েন তৈরি করা হয়েছিল, একটা হচ্ছে কলকাতা এবং একটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের। দুটোই কিন্তু স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েন আপনারা কিন্তু সহজে বিক্রি করতে পারবেন না, কারণ এটা একমাত্র ইউএনসি কন্ডিশন। ইউএনসি কন্ডিশনের যদি কয়েন থাকে তাহলে হয়তো বা বিক্রি হতে পারে। কলকাতা মিন্টের এই কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন বা ফাইন কন্ডিশনে এই কয়েন তো মোটেই বিক্রি হবে না। এক্সট্রা ফাইন কন্ডিশনে আপনারা দশ টাকা হয়তো দাম পেতে পারেন, ইউএনসিতে কিন্তু প্রায় পঞ্চাশ টাকার উপরে দাম পেতে পারেন। হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে প্রায় দশ থেকে পনেরো টাকা দাম পেতে পারেন, ইউএনসিতে প্রায় পঞ্চাশ টাকার উপরে দাম পেতে পারেন। কিন্তু এই কয়েন সহজে বিক্রি হবে না। তো যাই হোক, আজকে আপনাদেরকে এই দুটো কয়েনের জানকারি আমি দিলাম। তো আমার ভিউয়ার্স যারা আছে তারা আবার আমাকে কমেন্টস করবেন, নিশ্চয়ই আপনাদের কমেন্টসের উত্তর আমি দেবো। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।